মাঠ থেকেই আমাকে বেছে নিয়েছেন। দেশ নায়কের প্রতি আমার আবার কৃতজ্ঞতা জানাই। উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদেরকে বক্তৃতা দেওয়ার মতো আমার তেমন কিছুই নয়, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যুবদল সবসময় অগ্রণী ভূমিকা রেখেছে। এরশাদ বিরোধী আন্দোলনে যুবদলের ভূমিকা ছিল অনস্বীকার্য। ইনশাল্লাহ আমরা যুবদলকে আগামীতে hasina বিরোধী আন্দোলনে যুবদলকে মাঠে সম্মুখ সারিতে রাখতে চাই। আপনারা কি পারবেন? পারবেন? ইনশাল্লাহ আমরা পারবো। একটা স্লোগান দিয়ে আমি বিদায় নেব। আমরা কেউ দেশটিকে জেলখানায় দেখতে চাই না। চান? একটা স্লোগান দেয়, আমার প্রেসিডেন্ট খুব ভালো স্লোগান দেয়, আমি একটু চেষ্টা করি। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। দেশ নায়ক তারেক রহমান ইনশাল্লাহ বীরের বেশে বাংলাদেশে আসবেন ফিরে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশ নায়কের কথার প্রতিধ্বনি আপনাদের মধ্যে চাই। উনি বলেছেন টেক ব্যাক বাংলাদেশ, আমরাও সেই বাংলাদেশ চাই সেই বাংলাদেশে জনগণ তাদের স্বাধীনতা নিয়ে গণতান্ত্রিকভাবে তাদের জীবন যাপন করতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইরা কষ্ট করে আমাদের অনুষ্ঠানকে কাভারেজ দিচ্ছেন, আপনাদেরও আপনাদেরকেও এই অনুষ্ঠান থেকে নবনির্বাচিত যুবদলের সভাপতি সাধারণ সম্পাদকের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। টেক ব্যাক বাংলাদেশ। বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে।
পর থেকে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে যুবদল প্রতিষ্ঠা করেছেন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান bnp স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত আছেন। ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী, ঢাকা মহানগরী bnp উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমানুল্লাহ Aman আমাদের মাঝে উপস্থিত আছেন।
বীর মুক্তিযোদ্ধা ঢাকা মহানগরী দক্ষিণ bnp সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল সালাম, যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল মুনাম মুন্না এবং আজকের এই সঞ্চালক নুরুল ইসলাম মিল্টন এবং গোলাম মাওলা শাহিন সহ যুবদল নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, ঢাকা যুবদলের সাথী বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি নবনির্বাচিত যুবদলের কমিটি টুকু এবং মুন্নার এই নূতন কমিটি অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করছি টুকু টুকু এবং মুন্নার নেতৃত্বে যুবদল সারা বাংলাদেশে একটি যুব জাগরণ সৃষ্টি করে শেখ হাসিনার পতন অবশ্যই করবে করবে ইনশাল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা, আজকে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ছাত্র দলের নেতৃবৃন্দকে যেভাবে রড দিয়ে, বাঁশ দিয়ে, পিস্তল দিয়ে গুলি করে আহত করে হাসপাতাল পাঠিয়েছে, এটা নিন্দার ভাষা আমাদের নেই। আমরা বলতে চাই, এভাবে আর চলতে দেওয়া যায় না। ছাত্র দলের পাশে যুবদল সহ সবাই ঐক্যবদ্ধভাবে সকল ছাত্রলীগের সন্ত্রাসের প্রতিরোধ করতে হবে, প্রতিশোধ নিতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমরা দেখেছি এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্র দলের পাশাপাশি যুবদলের তৎকালীন সময় মির্জা আব্বাস এবং গওহর রায় ছাত্র দলের পাশাপাশি যে কোনো বিপদ আপদে ছিলেন। আজকে আমরা বলতে চাই, ছাত্র দলের পাশাপাশি যুবদল টুকু এবং মুন্নার নেতৃত্বে ছাত্র দলের পাশাপাশি যে কোনো বিপদে অবশ্যই মাঠে থাকবে, একসাথে সকল সন্ত্রাসের প্রতিরোধ করবে। প্রিয় সাথী বন্ধুরা, শেখ hasina ওয়াজেদ, আজকে আপনি বেগম খালেদা জিয়াকে পদ্মার সেতু থেকে টুট করে ফেলে দিতে চান, হত্যা হত্যার হুমকি দিচ্ছেন। আমরা বলতে চাই, আজকে কেন হুমকি দিচ্ছেন? কারণ শেখ hasina জানেন, শেখ হাসিনার কাছ থেকে অনেক বেশি জনপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় সাথী বন্ধুরা, শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ বলেছেন, শেখ hasina একজন হিংসুটে মহিলা, শেখ hasina একজন জঘন্য মহিলা, এই মহিলা কারো ভালো দেখতে পারে না। কে বলেছেন? শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ বলেছিলেন। বেগম খালেদা জিয়া একানব্বই পর থেকে সারা বাংলাদেশে পাঁচটি নির্বাচনী এলাকায় বিভাজন করে বিপুল ভোটে পাঁচটি আসনে জয়লাভ করেছিলেন। কিন্তু শেখ hasina তিনটি আসন নির্বাচন করে ঢাকা তেজগাঁও রত্নায় মেজর মান্নানের কাছে বিপুল ভোটে পরাজয়িত হয়েছিলেন। ঢাকা কোতোয়ালি সূত্রাপুরে সানি হোসেন খোকার সাথে নির্বাচন করে বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন। একমাত্র গোপালগঞ্জে শেখ hasina জয়লাভ করেছিলেন। তাতে প্রমাণিত হয় শেখ hasina চাইতে বেগম খালেদা জিয়া অনেক জনপ্রিয়। এই কারণেই শেখ hasina আজকে বেগম জিয়াকে ভয় পান, হিংসা করেন। এই কারণে আজকে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রেখেছেন। তিনি আজকে সুচিকিৎসার জন্য বিদেশে যেতে পারছেন না। এদেশের আওয়ামী লীগের চোর চোট্টা যারা হাজার হাজার টাকা দুর্নীতি করেছে তারা আজ বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছে, কিন্তু বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী সবচেয়ে জনপ্রিয় নেত্রী আজকে চিকিৎসা নেওয়ার জন্য বিদেশে যাচ্ছে, যেতে পারছেন না। তাকে তিলে তিলে মেরে ফেলার জন্য আর মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং তাকে পদ্মার সেতু থেকে ফেলে দিয়ে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। আমরা শুধু এই কথা বলতে চাই, শেখ hasina যে বাংলাদেশে ছাত্রদের নেতৃবৃন্দ আছে, যুবদের টুকু মুন্নার নেতৃত্বে সারা বাংলাদেশ zubodol আছে, তোমার যে কোনো ষড়যন্ত্র টুকু এবং মুন্নার নেতৃত্বে যুব সমাজ প্রতিহত করবেই করবে ইনশাল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা, একাত্তর সনে যেমনি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল, তেমনি ভাবে আবার নূতন করে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যুব সমাজকে টুকু এবং মুন্নার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আরেকটি যুদ্ধ করে দেশ স্বাধীন করে গণতন্ত্র ফিরিয়ে আনবে, বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনবে, তারেক রহমানকে দেশের বাড়িতে ফিরে আনবে। আজকের এই দিনে সেই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী zubodol জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের মাটি ও মানুষের নেতা জাতীয়তাবাদী সত্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা।